কত করে?
বাবা,
ওই যে আঙ্কেল দিচ্ছে কি সেটা দেখি আমরা।
একটা কেন কিনে ও আরো খাক,
একটা দেন তো, একটা দেন তো।
সবাই খাবো।
কি জিনিস
কি জানি।
জিনিসটা কি?
আজকে উদ্বোধন হয়েছে মেলা ক্যান্টনমেন্টের কলেজের পিছনে। তো আজকে আমরা চলে আসছি মেলাতে, আপনারাও সবাই চলে আসবেন। দেখ মানে ভালোই লাগছে মেলাতে এসে। আর বিশেষ করে ভালো লাগছে এর সামনে যে পুকুর আছে, কাশবন আছে, এত গরমেও এত ভালো বাতাস, এত সুন্দর, খুবই ভালো লাগছে। বাবা, এই যে আমাদের টাকলু বাবা, এই যে,
এই আপু ছবি তোলেন। আগারা আগারা আগারা, হ্যাঁ হ্যাঁ ছবি তোলেন।
এই যে আমাদের সবাই খাচ্ছে, কি স্মোক বিস্কুট। এটা মেলার মধ্যে বেশ ভালোই লাগছে।
থাকবে না।
হ্যাঁ, বিপদ আছে কি দেখি।
আরে চিপস,
ও মা, ও আল্লাহ, চিপসটা এরকম
এই যে
আচ্ছা আচ্ছা,
না, আমার একটা দে,
এই যে পপার্স চিপস না, সেই চিপস
এ আমার একটা দে, তা আমি একটা খাই।
ঠান্ডা মেলা, ঠান্ডা মেলা, ঠান্ডা মেলা।
জানিস এটা পপার্স চিপস, পপার্স না কি
গান নিয়েন তো দুলো ভাই নেন, এটা দুলো ভাই নেন।
একটা সোডে
আচ্ছা আব্বা আব্বা
কোনো স্বাদ টাদ নেই কিছু না,
চিপস শুধু ঠান্ডা হয়ে যায়।
শুধু টাকা ইনকাম, শুধু টাকা ইনকাম। এই যে নাগরদোলা, খেলনা ভালোই আছে। কি
কি হলো, কি হলো?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই যে আজকে দেখেন মেলার উদ্বোধনী হয়েছে, সব অনেক অনেক কিন্তু স্টল দেওয়া হয়েছে। আমার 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 কাকু, আমার কাকু মেলায়
আপনাকে সেখানে এলাম লিখতে হবে রাজ্জাক মামা লাইভ। জি হ্যাঁ বন্ধুরা, আমি আবারও বলছি, আমাদের এই অনুষ্ঠানটি ইউটিউবে যদি দেখতে চান, ইউটিউবে গিয়ে আপনি ইংলিশে সার্চ করবেন, ইংরেজিতে লিখবেন রাজ্জাক মামা লাইভ, তাহলে সরাসরি এই পরিষ্কার উদ্বোধনী অনুষ্ঠানটি আপনারা দেখতে পারবেন আপনারা ঘরে বসে আপনার মোবাইল ফোনে।
ছিল ওদের কাছে।
রাত্রিবেলায় কি অসাধারণ লাগছে দেখেন সবাই। আজকে মেলাতে আমরা অনেক রাত পর্যন্ত আছি এবং এখানে কনসার্ট হচ্ছে। অসাধারণ একটা মুহূর্ত। আর এত বাতাস, এত শান্তি, এত ভালো লাগছে। আর রাত্রিবেলায় দেখেন কি অসম্ভব সুন্দরভাবে সাজাইছে। বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু। কি সুন্দর কাশফুল ফুটেছে রাত্রেবেলায়, দেখেন কত সুন্দর।
দিদি দিদি দিদি। ওই যে।